নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সবার চোখে ঘৃণ্য। কথায় কথায় মানুষ ডেকে দেখান তিনি ভয়, ভীষণ পাজি দেখছি আজি, মোটেই সুবিধার নয়। কথায় কথায় মিথ্যে ভাষণ, আওড়ায় চোখ বুজে, কোথা থেকে আনলো ধরে এমন মানুষ খুঁজে। কখন কি যে করে বসেন শঙ্কা জাগে বুকে, এই মানুষের পাল্লায় পড়ে কেউ নেই কো সুখে। একদিন তো মগজটা তার করছিল না কাজ, অনেক দিন পর হলেও বুঝছি সেটা আজ। ফ্যাসাদ ডেকে পড়েন তিনি নিজেই নিজের জালে, এমন মানুষ দেখিনি কো কভু কশ্চিন কালে। আবিষ্কার করেন তিনি চপ শিল্পের তত্ত্ব, স্বল্প পুঁজির চা ঘুগনি নানান ইতিবৃত্ত। লোকে বলে স্বচ্ছ সরল টালির ঘরে থাকে, মধু তাহার মূল পিপাসা লক্ষ্য মৌচাকে। ভারত জুড়ে সত্যি তিনি আনপ্যারালাল একক, তারই কাছে বিক্রি হয় বুদ্ধিজীবী লেখক। সব ব্যাপারেই বাহাদুরি ভাবটা হামবড়া, কখনো আবার লেখেন তিনি গল্প নাটক ছড়া। সকল কথা চেঁচিয়ে বলেন, নেইকো কথার শ্রী। বুঝছো কেমন কে বা কারা, স্বভাবটা বিচ্ছিরি। একটুও নেই কারু প্রতি ভালোবাসার চিহ্ন, এমন মানুষ আজও আছে সবার চোখে ঘৃণ্য। নমস্কার।